গল্পের নাম তেঁতুলতলার ডাইনি। ভয়ঙ্কর, ছমছমে, একবার শুনলেই শরীর ঠান্ডা হয়ে যাবে। রাত তখন বারোটা পার। গ্রামের একেবারে শেষ মাথায় পুকুর পাড়ে দাঁড়িয়ে একটা পুরনো তেঁতুল গাছ। এই গাছটা নিয়ে অনেক গুজব শোনা যায়। লোক বলতো, এখানে রাতে কেউ গেলেই ফিরে আসে না। রাতের ডিউটি শেষে ফিরছিল রহিম। বাইক নিয়ে শর্টকাট ধরেছিল সেই তেঁতুল গাছের পথটা। গাছটার পাশে আসতেই বাইক বন্ধ হয়ে গেল। বারবার চেষ্টা করেও চালু হচ্ছিল না। তখন হঠাৎ শুনল, হি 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 হি, তুই আমার রাস্তা বন্ধ করছিস কেন? রহিম পিছনে ঘুরে তাকাল। একটা সাদা শাড়ি পরা মেয়ে গাছের ডালে ঝুলে আছে। চুল ছিল কোমর ছুঁয়ে নিচে, আর চোখ পুরো লাল। সে ধীরে ধীরে নিচে নামছে, কিন্তু পা ছিল না, ভেসে ভেসে রহিমের দিকে আসছে। রহিম চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দই বেরোচ্ছিল না। সে জ্ঞান হারিয়ে ফেলল। সকালবেলা তাকে পাওয়া গেল পুকুরে। চোখ দুটো ছিল একদম সাদা, মুখে কেবল একটা কথা, সে আসবে, সে সবার গলা নেবে। গায়ের বুলোরা বলল, এই তেঁতুল গাছের নিচে একসময় এক গর্ভবতী নারীকে পুড়িয়ে মারা হয়েছিল, যাকে সবাই ডাইনি বলে মনে করত। মৃত্যুর পর থেকে সে প্রতিশোধ নিচ্ছে। আজও নাকি রাত বারোটার পর যদি কেউ ওই তেঁতুল গাছের পাশে দাঁড়ায়, সে ফিসফিস করে বলে, আমার হারিয়ে যাওয়া সন্তানটা এনে দে, নয়তো তোর জীবন আমি নিয়ে নেব। তুমি একা আছো তো? দেখো তো পেছনে কেউ দাঁড়িয়ে আছে কি না। ভয়ঙ্কর ভৌতিক গল্প আর রহস্যময় ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।